শীতের কইতে কিন্তু দারুণ তেল হয়। এই দেখেন, একটা একটা আমার হাতের সমান সমান হয়ে যাবে।
একবারে পাহা কই।
আর এই koi mach কিন্তু সব সময় দেখা যায় না, এত বড় বড় কই। সব একদম হলুদ হলুদ হয়ে গেছে। কি সুন্দর কইগুলোর সাইজ। আর কইগুলো দেখে একবার তেল কই খাওয়ার কথা মনে পড়ে গেল। আমার মা কাকিরা যেভাবে রান্না করে আর সেইভাবেই রান্না করব। ছোট বড় সব রকমের আছে, ছোটগুলো রেখে দিই। মাছ কাটতে বসে পড়েছি, কেটে নিই। ছাইমা খাইনি, নাহলে তো ধরা যাবে না। আর এই koi macher কাঁটা কিন্তু খুব শক্ত। আগেই কান দুটো কাটতে হবে, নাহলে কান দিয়েই হাতে একবার খোঁচা মেরে দেয়।
এটা নিয়ে যাব।
এটা ছাড়িয়ে দিলাম, ভিতরে তেল হয়ে গেছে। এই দেখেন তেল, পুরোটাই তেল, দেখেছেন? তেলটা বার করবো না, ঢুকে দিই। একটু চিড়ে চিড়ে নেব, এরকম করে চিড়ে নেব। দুদিকেই চিড়েছি। এই কইটাও দেখেন কত বড়, কত চওড়া।
এই আম গাছের গোড়াগুলা অনেকদিন পর koi mach আনলো। মাছগুলা খুব সুন্দর। এই দেহ যে কি বড় বড় কাঁটা।
হ্যাঁ, এই কাঁটা কাটতেই তো সময় লাগে। আর এই কাঁটা যদি একখান থেকে যায়, ধোয়ার সময় হাতে ঢুকে যাবে। মাছগুলো সব এইভাবে আমি কেটে নেব।
মাছ কেটে ধুয়ে নিয়ে এসেছি, এবার রান্না করি। মাছটা মেখে নেব নুন হলুদ দিয়ে। নুন হলুদ দিয়ে দিচ্ছি। দেখ রাজা, কইগুলো যে এত সুন্দর কই, দেখ। তেল কই হবে বলে একটু বেশি করে তেল দেবো। লাল করে ভেজে নেব মাছটা। koi mach বেশি ভাজবো না, হালকা ভেজে তুলে নেব।
বলা।
মাছ ভাজা হতে হতে এদিকে আমি মশলা বেটে নেব। জিরে, ধনে,
ও এদিকে আসলে তো, এদিকে আসলে হবে না, এই জায়গাটা
4-5টা লঙ্কা, শুকনো লঙ্কা,
আমার লঙ্কা তোলা হয়ে গেছে, যাই।
তেল দিয়ে দিচ্ছি, কালো জিরে ফোড়ন দেবো, মশলাটা দিয়ে দিচ্ছি, হলুদ, পরিমাণ মতন লবণ, মশলাটা ভালো কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো। আর এই মশলাটা যত কষানো ভালো হবে ঝোলটাও তত টেস্ট হবে। বেশি জল দেবো না, অল্প একটু জাল হবে। ঝোলটা খুব সুন্দর জাল উঠে গেছে। এইবার মাছ কটা সব দিয়ে দেবো। তাহলে উপরে থেকে নাকি লঙ্কা কটা দিয়ে দেবো। এইবার একটু ঢাকা দিয়ে দিচ্ছি।
বন্ধুরা, কয়টা জালি জালি দুনগে পাতা লইয়া আসি, অল্প কয়টা জালি জালি। এই নতুন ক্ষেত, আবার দুনগে পাতা কয়টা জালি জালি পাতা নিয়ে গেছে।
ঢাকনাটা খুলে কি সুন্দর সে।
দারুণ সুন্দর গন্ধ বেরিয়েছে, দারুণ গন্ধ বেরিয়েছে।
এবার নামিয়ে নিচ্ছি। এবার ঢাকা দিয়ে রেখে দেবো।
দারুণ হয়েছে দেখতে মা ঝোলটা।
এই বড়টা খা।
সাইজ কি কই, এর একদম পাকা কই। দাও, ব্যাস ব্যাস, আর লাগবে না, একটু দাও। ধনে পাতা দিয়েছ কচি কচি।
হ্যাঁ, উপরে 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 দিয়ে দিচ্ছি।
বন্ধুরা এই শীতের koi mach বন্ধুরা দারুণ স্বাদ, দারুণ।
কেমন হয়েছে তেলকই?
মাছ লাগবে না,
মাছ লাগবে না, ঝোল দিয়ে খাবি?
ঝোলেই খাওয়া যাবে। 100 গ্রাম সাইজের koi mach এক একটা,
হ্যাঁ তা হবে।
এক একটা 100 গ্রাম ওজন হবে কইগুলোর। 100 গ্রাম ওজনের এই শীতকালে কই পাওয়া সত্যি বন্ধুরা, যেরকম মাছের স্বাদ সেরকম ঝোলের টেস্ট হয়েছে, দারুণ রান্না বন্ধুরা। দেখুন বাগানের কাঁচা লঙ্কা, ধনে পাতার হালকা গন্ধ আসছে।
কচি কচি ধনে পাতা দিলাম।
দেখুন কই মাছটা দেখুন, বিরাট সাইজের কই। আজকে দেখবা কত টেস্ট মাছটার, খেয়ে দেখবা।
শীতকালের কই না, তেলও হয় টেস্টও হয়।
শীতের কইয়ের টেস্ট অনেক বেশি হয়। কই মাছের সেন্ট কত সুন্দর।
ভালো না দেশি কই না, দেশি একদম। কাঁটাগুলো কি শক্ত ছিল, আমি কাটতেই পারি না।
দেখুন এই হচ্ছে মাছ, এক পিস মাছ খেলেই পুরো মন ভরে যাবে।
একটা মাছ খেলেই তো পেট ভরে যাবে।
দারুণ মাছ গো, হেভি টেস্ট মাছটার। আজকে বাবা খেয়ে দেখবা কি বলবে মাছটা। খেয়ে দেখ
হ্যাঁ কর, হ্যাঁ।
কেমন টেস্ট মাছটার, দারুণ না?
সুন্দর, অনেক ভালো। হুম।
গন্ধটা কত সুন্দর বলতো।
হুম।
মাছের ঝোলটা নামাইছি আর কাজল বলে, সজল বলে কি মা দারুণ সেট। রাজা কেমন লাগছে?
সুন্দর।
ভালো?
হুম।
এত বড় কই মাছ,
হ্যাঁ, স্বাদ হবে না কেন?
শীতে এখন মাছের তেলে ভরা, কোনো ডিম টিম নেই পেটে। শীতের জলের মাছে দারুণ স্বাদ হয়। কই একবার এরকম শীতকালে ট্রাই করবেন কই মাছ, দারুণ খেতে কিন্তু, দারুণ, সত্যি দারুণ।
আর এইভাবে রান্না করে খেয়ে দেখবেন।
যেমনভাবেই রান্না করবেন, প্লেন শুধু যদি তেলেও ভাজেন, শীতের কই খাবেন, দেখবেন কইয়ের কত স্বাদ।
হ্যাঁ, কই এই কই ভাপা করলেও সুন্দর লাগবে, এই তেল কই করলেও খুব সুন্দর লাগবে। এমনি আলু টালু দিয়ে যদি পাতলা ঝোল করে কাটাও সেটাও ভালো লাগবে।
যা করবে যা করবেন,
কলা দিয়ে রান্না করলেও।
ভাতে সেদ্ধ খাবেন, দেখবেন মন ভরে যাবে।
যখনই কাটছিলাম পেটে একবারে তেল ভরে।
সাইজটা দেখো কত বড়, প্রায় এক একটা 100 গ্রাম 150 গ্রাম। দেখুন কত বড় বড় বন্ধুরা কই, দেখুন এই পিসগুলোর সাইজ দেখুন, এই পিসের সাইজগুলো দেখুন, ভিতরটা দেখুন, এটা প্রায় 100-র উপরে।
এই যে ভেতরে একটা কত বড়, এই যে এটা।
100 গ্রামের উপরে কইয়ের সাইজটা। আমি যেটা খাচ্ছি এটা পুরো 100 গ্রামের উপরে। তো দারুণ রান্না। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আজকে এখানে শেষ করছি, আগামীকাল আবার দেখা হবে।